Hello friends, good morning সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। চলে যাচ্ছে আমাদের, ভালোই আছি। আর আজকে ভিডিওটা শুরু করলাম, অনেকদিন পর ভিডিও করছি। ভিডিওটা শুরু করলাম রান্নাঘর থেকেই, কারণ সকালবেলা রান্নাঘরে ঢুকে যেতে হচ্ছে। তার কারণ হলো সকাল সকাল সবার বেরোনোর ব্যাপার আছে, স্কুল আজকে হলো সোমবার, অলরেডি রান্না বসে গেছে। আজকে থেকে promise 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 regular video দেবো। আশা করি তোমরা পূর্বের ন্যায় সাপোর্ট করবে। আর ভিডিওটা কন্টিনিউ দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর কি বলবো, এতদিন একটু অন্যান্য ঝামেলার মধ্যে ছিলাম, সেই জন্য দেওয়া হয়নি। বারবার বলেছি ঠিকই দেবো দেবো, কিন্তু দিতে পারিনি। এবার ছোট বড় হোক কন্টিনিউ ভিডিও আসবে। আস্তে আস্তে কথা বলছি এই কারণে, ছেলের মাস্টার এসছে পড়াতে, ওই জন্য আস্তে আস্তে কথা বলছি। প্রচণ্ড চাপ হয়ে যাচ্ছে। যাই হোক, সবাইকে হ্যাপি নিউ ইয়ার, কারণ নতুন বছরের শুভেচ্ছাটা আমার এখনও জানানো হয়নি। নতুন বছরে এটা আমার প্রথম ভিডিও। আজকে তারিখ হলো ছ তারিখ। ছ তারিখে প্রথম ভিডিও দিচ্ছি, পাঁচ দিন গ্যাপ চলে গেছে। তো ছ তারিখ থেকে আবার ভিডিও কন্টিনিউ করছি। চলো সঙ্গে থেকো, পাশে থেকো, আগের মতো ভালোবাসা দিও। আমার ডাল তো হয়েই এসছে, আর ডাল মানে সেদ্ধ সেদ্ধ করছি, তারপরে তো সাতলাবো। আর এদিকে ভাতও ফুটে গেছে। এদিকে আছে আলু কেটে রেখেছি, কতটা দেখতে পাচ্ছ জানি না, এই যে আলু কেটে রেখেছি সরু সরু করে, এটা ভাজবো। ব্যাস এই হলো খাওয়া দাওয়া দুপুরের। এরপরে যেতে হবে ছেলেকে নিয়ে স্কুলে। সম্ভবত আমি যাব না, ওর বাবাই যাবে, কারণ আমার শরীরটা খুব একটা ভালো নেই। কালকে ছিল শ্বশুরমশাইয়ের বাৎসরিক কাজ, সেই সব মিটিয়ে টিটিয়ে আসলাম বাড়িতে রাত্রে। ভেবেছিলাম ভিডিও করব, কিন্তু করে উঠতে পারিনি, আর সেই মানসিকতাও ছিল না, ইচ্ছা ছিল না, সেই জন্য ভিডিও করিনি। এখনও মাথাও আঁচড়াইনি। চলো আবার পরে আসছি, রান্নাটা তো কমপ্লিট করি, কারণ এত ব্যস্ততার মধ্যে এখন কটা বাজে বলো তো? দাঁড়াও, আচ্ছা পৌনে সাতটা। তো এখন এর মধ্যে হয়ে যাচ্ছে এইসব। চলো পরে আবার আসছি।
বাড়ি এসে তাহলে আর ভাত খাবে।
রান্নাবান্না কমপ্লিট, খাওয়া দাওয়া চলছে। ওই ও খাচ্ছে বাটার দিয়ে আলু গাজর সেদ্ধ ভাত, ওইদিকে উনি খাচ্ছেন রুটি মিষ্টি, এদিকে আমার
ক্যামেরা ঘোরাই।
না লাইটের জন্য এরকম হচ্ছে।
কটা বাজে রে মানে?
এই যে রুটি মিষ্টি, আমার মাও খাবে, তারপর বেরোনো হবে। যে রেডি হয়ে যাচ্ছে, বেরোবে ছেলে নিয়ে।
চা দিতে এসেছিলাম মিস্ত্রিদের, আর আমাদের হচ্ছে ঘরে কাজ। তোমাদেরকে পরে দেখাবো কি হচ্ছে, কি কাজ হচ্ছে। ওই যে দাদারা কাজ করছে।